আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে কয়েক মিনিটের মধ্যে আপনি উইদাউট কোডিং ছাড়া একটা সম্পূর্ণ সফটওয়্যার তৈরি করবেন। Let's go. এইটা আমাদের লোকাল কম্পিউটারের এআই মডেল। এইটা আমাদের ইন্টারনেট ছাড়া পরিচালনা করা হচ্ছে এবং আমাদের লোকাল ইনফ্রাস্ট্রাকচার ব্যবহার করে এই এআই মডেলটি রান করছে। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের জিপিইউ কি পরিমাণ লোড নিয়েছে এবং আমাদের প্রসেসর, র্যাম ক্যাপাসিটি ইউজ করছে। এইটা আমাদের লোকাল কম্পিউটারের এআই দ্বারা আমরা পরিচালনা করছি। সো আপনিও তৈরি করতে পারবেন এই ধরনের এআই আপনার লোকাল কম্পিউটারে। দেখুন, আমরা তাকে বাংলাদেশ সম্পর্কে প্রশ্ন করেছি, সে বাংলাদেশ সম্পর্কে লিখে যাচ্ছে। আমরা যদি tell me about Noakhali, so আমরা যে কোনো প্রশ্ন করি না কেন আমাদেরকে সেই রিলেটেড আনসার দিবে আমাদের নিজেদের তৈরি করা ওন এআই, অর্থাৎ আপনার লোকাল কম্পিউটারে, not only internet. Okay, so আপনি নিজে যদি একটা এআই তৈরি করতে চান তাহলে এখনই আমাদের কোর্সটি করতে পারেন। সো নতুন একটা উইন্ডো নিয়ে যদি আমরা ম্যাথমেটিক্যাল কোনো কোশ্চেন তাকে করতে চাই, আমরা বলতে পারি two hundred plus one hundred equal to কত। এই যে প্রশ্নটা আমরা করেছি সেটার আনসার আমরা এখানে পেয়ে গেছি। ফোন বুক নামে আমরা একটা সফটওয়্যার বানাবো, ফোন বুক। এখানে আমি একটা ক্লাস নিচ্ছি, খুবই সিম্পল। তারপরে আমি অটোমেটিকলি এআই আমাদেরকে বলে দিচ্ছে যে তুমি কি আইডিটা নিবে কিনা, আমি নিয়ে নিলাম। তুমি বলতেছে অটোমেটিক এআই আমাদেরকে বলতেছে তুমি নেম নিবা কিনা, আমরা নিয়ে নিচ্ছি। আমাদের কি বলতেছে, ফোন নাম্বার। তারপরে দেখেন আমাদের হয়ে গেছে কাজটা। আসেন এবার আমরা এটার জন্য ডেটাবেস তৈরি করব। আমরা যে ফোন বুকটা নিচ্ছি সেটার জন্য আমরা এটাও ইয়ে করে নিচ্ছি, ডেটাবেস তৈরি করার চেষ্টা করি। অ্যাড মাইগ্রেশন, আমরা একটা নাম দিলাম ডিবি টু, ডেটাবেসের স্ক্রিপ্টের একটা নাম দিলাম। এখন আমরা বলবো যে আপডেট ডেটাবেস। ওকে, এখন আমরা একটা এক ক্লিকে আমরা সফটওয়্যারের পুরো ফাংশনালিটি সব তৈরি করে ফেলবো। আমরা ফোন বুক নামে সফটওয়্যারটা তৈরি করতে যাচ্ছি। আমাদের সফটওয়্যারটার নাম হবে ফোন বুক। হয়ে গেছে। এবার আমরা এটা চালু করলে আমরা সফটওয়্যারটা দেখতে পারবো। চলেন সফটওয়্যারটা একটু ট্রাই করি।
এবার আমরা দেখি আমাদের ডেটাবেজে ডেটাটা আসছে কিনা। আমরা দেখি আমাদের ফোন বুকস নামে যেটা আছে, এখানে আসি, চলে আসছে না ডেটাটা? এটা যদি আমরা জিরো ওয়ান সেভেন করে দেই তাহলে এখানে কি চেঞ্জ হবে অ্যাপ্লিকেশনে?
জি।
দেখি তো হয়েছে। এখন যদি আমি আবার এটা আপডেট করি, দেখেন এডিটও হয়ে গেছে। তো আমি জাস্ট একটা বেসিক এক্সাম্পল দিলাম যে কত সহজে আমরা ওয়েব বেসড একটা সফটওয়্যার তৈরি করে ফেললাম। এখন আসেন আমরা একটা মোবাইল অ্যাপ বানাই। দেখেন সফটওয়্যার বানানো কত ইজি। আমরা জাস্ট ক্রিয়েট প্রজেক্টস, এখানে আসার পরে আমরা মাউই একটা মোবাইল অ্যাপ তৈরি করছি। যে মোবাইল অ্যাপটা আমি আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে অ্যান্ড্রয়েড, আইওএস, ম্যাক থেকে শুরু করে টিভি সবকিছু অটোমেটিকলি হয়ে যাবে। আসেন আইসিটি বিডি ক্লাস নামে আমরা একটা মোবাইল অ্যাপ তৈরি করছি। চলেন, হয়ে গেল আমাদের। প্রথমে আমরা উইন্ডোজ অ্যাপ্লিকেশনটা রান করি, অর্থাৎ কম্পিউটার ইনস্টল করার জন্য যে সফটওয়্যারটা সেটা আমরা রান করি। হয়ে গেল উইন্ডোজ অ্যাপ্লিকেশন। এটা হচ্ছে উইন্ডোজ একটা সফটওয়্যার। ওকে, হ্যালো আইসিটিবিডি। এবার এটাকে আমরা কালার টালার করে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি সাজায় গোছায় আমরা নিজেদের মতো করে তৈরি করে নিতে পারি। এখন আসেন আমরা মোবাইল অ্যাপটা দেখি। ওকে, আমরা ওয়েট করছি। দেখেন আমরা যেটা যে অ্যাপ্লিকেশনটা তৈরি করছি সেটা আমাদেরকে অলরেডি অ্যান্ড্রয়েডেও আমরা কনভার্ট করে নিয়ে নিলাম।